দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে চলে এলাম সেটা হচ্ছে লেয়ার পুলেট মুরগি সংগ্রহকারী ভাই বোনদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং যে ভাই বোনেরা আমার পুলেট মুরগি সংগ্রহ করে খামার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরি, যাতে আপনাদের পুলেট সংগ্রহ করতে কোনো সমস্যা না হয় এবং সঠিক পুলেট সংগ্রহ করতে পারেন। এই বিষয় নিয়ে কথাবার্তা বলবো, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিত্য নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তাই আর কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাচ্ছি। মূল কথা হচ্ছে লেয়ার পুলেট মুরগির সংগ্রহ। অনেকেই ভুল লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করে দেখা যাচ্ছে যে ক্ষতির মুখে পড়ে গেছেন এবং অনেকেই ভাবতেছেন পুলেট মুরগি সংগ্রহ করা সঠিক হবে না। তা সেই বিষয় নিয়ে আজকের কথা, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে তুলে ধরবো। পুলেট মুরগির সংগ্রহ সব থেকে লাভজনক ব্যবসা, কারণ হচ্ছে আপনারা বাচ্চা যদি সংগ্রহ করে বড় করতে চান, দেখা যাচ্ছে যে আপনাদেরকে ওই মুরগিগুলো প্রোডাকশনে আনতে গেলে 6টা মাস সময় লাগবে। আর পুলেট যদি সংগ্রহ করতে পারেন সঠিক জায়গা থেকে সঠিক এবং সঠিকভাবে তৈরি করেছে এমন পুলেট যদি আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদেরকে সেক্ষেত্রে 10 থেকে 20 দিনের মধ্যেই ডিম চলে আসবে এমন মুরগি আপনারা সংগ্রহ করবেন। কারণ হচ্ছে এই মুরগিগুলোতে ইডিএস এবং শুধু হয়তো বাকি থাকে বা ইডিএস করা থাকে, এই সমস্ত মুরগি আপনারা সংগ্রহ করেন। মুরগিগুলো ডিমের জন্য একদম রেডি, দেখে শুনে তারপর পুলেট সংগ্রহ করুন। পুলেট হচ্ছে মূলধন, যেহেতু খামারের মূলধন হচ্ছে লেয়ার মুরগি, তাই লেয়ার মুরগি সংগ্রহ করার আগে আপনাদেরকে অবশ্যই ওই বিষয়গুলো নিয়ে বেশি গবেষণা করতে হবে যাতে আপনারা সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে পারেন। এখন হয়তো ভাবতেছেন আপনারা সঠিক পুলেট মুরগি কোথায় পাবেন এবং কিভাবে পাবেন। তো সঠিক পুলেট মুরগি পেতে হলে আপনাদেরকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনারা সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন এবং তাও উন্নত মানের বাচ্চা। কারণ হচ্ছে কাজী সব থেকে বেশি উন্নত মানের বাচ্চা কাজী দিয়ে থাকে। সব কোম্পানিতে কাজীর বাচ্চার রেট সবসময় দেখা যাচ্ছে 10 থেকে 15 টাকা হাই থাকে। তাই কাজীর মুরগির ডিমের প্রোডাকশন দীর্ঘদিন ধরে থাকে এবং এই মুরগিগুলোতে রোগ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই মুরগিগুলোতে রোগবালাই খুব কম হয়। তাছাড়া দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো ছোট বড় হয় না এবং এই মুরগিগুলোর মৃত্যুর মর্টালিটি খুবই কম।
তাই আমি সাজেস্ট করবো আপনারা কাজের পুলেট সংগ্রহ করতে পারলে খুব ভালো হয়। কারণ হলো কাজের মুরগি দেখা যাচ্ছে যে সঠিক নিয়মে প্রোডাকশন দেয় এবং এই মুরগিগুলো খাদ্য পরিমাণে অনেক কম খায়।
The time is 6 o'clock p.m.
তো অন্য কোম্পানির মুরগি দেখা যাচ্ছে যে 130, 40, 50 দিনে দেখা যাচ্ছে যেমন 110 গ্রাম বা 105 গ্রাম খাদ্য খায়, কিন্তু কাজের মুরগি 140, 50-এ যায় দেখা যাচ্ছে 110 গ্রামের খাদ্য খায় না। এরা সব থেকে খাদ্য কম খায় এবং ওয়েটে সব থেকে ভালো থাকে, মুরগিগুলো ডিম প্রোডাকশন খুব ভালো থাকে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই কাজের পুলেট সংগ্রহ করতে, এবং কাজের পুলেট যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনারা সঠিক এবং উন্নত মানের পুলেট সংগ্রহ করতে পারবেন। এবং আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ভালো জায়গা থেকে এবং খামার দেখে তারপরে পুলেট সংগ্রহ করবেন, যাতে পুলেটগুলো ভ্যাকসিন পরিপূর্ণ থাকে। ধন্যবাদ।